গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। শরবত খেয়েছি আর বৃষ্টি পড়ছে, ওয়েদারটা বেশ সুন্দর, মানে সুন্দর মানে কি বর্ষাকালে এটাই সুন্দর, নাহলে এতদিন তো গরম গরম করেছি, বর্ষাকালে যা ওয়েদার হওয়ার দরকার সেটাই আজকে মনে হচ্ছে, আজকে মনে হচ্ছে। আর রান্না বান্না করবো বলে সব কিছু নিয়ে বসে পড়েছি, কাটাকুটি করছি। সঙ্গে থাকুন, রান্না বান্না করি, এসে পেঁয়াজ কাটছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, আবার অনেক কিছু দেখতে পাবেন।
ওই লাল জবা বড় হয়ে হয়েছে, এদিকে হলুদ কালারের কলকে ফুল অনেকগুলোই ফুটেছে। এই যে সাদা টগর ফুলগুলো কত ফুটেছে, সাদা টগর ফুল, এই লাল কালারের কলকে ফুল অনেক ফুটেছে। এই যে কালারের কলকে ফুল পরপর হয়েছে। এদিকে অপরাজিতা, অপরাজিতা, কুসুমতলা জবা, এদিকে লাল ফুলগুলো হয়েছে ভালো। এইখানে একটা কুসুমতলা জবা হয়েছে ওই উঁচুতে, ওই যে বাবা। এদিকে হলুদ কালারের ফুলগুলো হয়েছে দেখছি। তবে হলুদ বরণ অল্প হচ্ছে ফুল, খুব একটা বেশি হচ্ছে না। এদিকে করমচাগুলো যথারীতি বেড়ে চলেছে। যথারীতি বেড়ে চলেছে। এই করমচাগুলো যথারীতি বাড়ছে, লাল লাল আঙুরের মতো দেখতে। আজকে স্পেশাল পোরোল দিয়ে কাতলার ঝোল। হুম
আজকে বুঝলে এই পোরল দিয়ে যে কি সুন্দর পোরলগুলো নিয়ে এসতে বলো দেখি।
হুম হুম
এই পোরল দিয়ে মাছের ঝোল করবো। হ্যাঁ, এই যে আলুগুলোকে ছুলে নিয়েছি, পোরলটাকে ছুলে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
আজকে পোরল দিয়ে মাছের ঝোল করবো।
মাছটা কিন্তু কাতলা মাছ এনেছে, বড় কাতলা মাছ কাটিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, সে তো জানি, কাতলা মাছ ওটা বলা হয়নি বন্ধুদের। হ্যাঁ, কাতলা মাছের পোরল দিয়ে ঝোল করবো।
আচ্ছা ঠিক আছে।
আজকে এই যে কাতলা মাছের পেটি, বুঝলে, এই পেটিগুলো ঝোল করবো কি দিয়ে বলতো?
হুম হুম হুম
এই যে পোরল, পোরল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে কুটে ধুয়ে রেখেছি।
আচ্ছা ঠিক আছে।
মাছগুলোকে আগে ভালো করে ভাজবো।
আচ্ছা ঠিক আছে, ভাজো।
হ্যাঁ, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তেলটা গরম হোক।
হুম হুম
আর এই যে মশলা, আদা, জিরে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হ্যাঁ সব কিছু দিয়ে একটা পেস্ট করবো।
হুম ও আচ্ছা আচ্ছা, দিয়ে দাও।
একটা শুকনো লঙ্কাও দিয়ে দিই। আর দেবো না, ঝাল হবে, কাঁচা লঙ্কাতে প্রচুর ঝাল।
হুম হুম হুম
এবার মাছটা ভাজতে দিই।
হুম দাও।
তেল না গরম হলে মাছ লেগে যাবে। গরম হয়ে গেছে। হ্যাঁ, সব পেটি, আজকে পেটি রান্না করবো, বুঝলে।
হুম ভাজা হোক।
হুম হুম ভালো করে ভাজা হোক। আমি কি একটু উল্টে দিয়েছিলাম বুঝলে মাছগুলোকে,
হুম
মাছটা সুন্দর হয়ে গেছে।
বেশ সুন্দর ব্রাউন করে ভাজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম ভাজা হইল।
হুম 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 সে তেলটা ছিল, আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি।
হুম
এবার এই যে পোড়ল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
এবার লবণ আর হলুদ দেবো। পোড়লটা কিন্তু খুব সুন্দর বলো, একদম কচি, কচি বলে একদম কচি।
একদম কচি কচি।
আমি একবারে লবণটা দিয়ে দিলাম, আর লবণ দেবো না।
হুম
এবার এটাকে নাড়ি, পোড়ল থেকে একটু জল বেরাবে। এখন ওগুলো দিয়ে বসে একটু চাপা দিয়ে দেবো, বুঝলে।
আচ্ছা
গ্যাসটা কমিয়ে দেবো, একটু চাপা দিয়ে দেবো, একটু জল বেরাবে পোড়ল থেকে।
ঠিক আছে। মশলাগুলো ভালো করে সবজিতে মাখিয়ে দিলে।
মশলা কিছু দিইনি, আদা, এই হলুদ আর লবণ দিয়েছি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা তেল।
যাই দিয়েছো।
এবার আমি একটু চাপা দিয়ে দিই। হ্যাঁ, চাপাটা দিয়ে এখন চাপা, গ্যাসটা কমিয়ে দিলাম।
হুম ঠিক আছে।
হ্যাঁ, একটু জল বেরাবে। দেখলে বললাম না জল বেরোবে।
হুম হুম হুম
আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো মশলাটা দিয়ে কষতে কষতে হয়ে যাবে, বুঝলে।
হুম দিয়ে দাও।
এই যে সমস্ত পেস্ট, মানে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, না পেঁয়াজটা দিইনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিয়েছি।
হুম
হ্যাঁ,
হুম হুম
তেজপাতাও দিয়ে দিই,
হুম
আগে দেওয়া উচিত ছিল, ও তাতে কি আছে, কাঁচা হলেই হলো।
হুম হুম
তেলের উপরে দিলে ভালো হতো।
হুম।
আর একটা কষিয়ে নেবো, ভালো করে কষাতে হবে, তারপরে জল দেবো।
তাহলে আর একবার চাপা দিবে নাকি?
হ্যাঁ, আর একবার চাপা দিয়ে দিই, এবারে কিন্তু জোরে দেবো, মানে না হলে দেরি হবে।
দিয়ে দাও। ঠিক আছে, দাও, চাপা দাও।
চাপা দেবো। কি গো, গন্ধটা কেমন লাগছে বলো?
দারুণ।
তবে একটু এটা আমি একটু কাশ্মীরি লঙ্কা দেবো বুঝলে, তুমি তো দিতে কই বললে না তো।
কাশ্মীরি লঙ্কা।
হ্যাঁ, নাহলে তো সব কিছু তো বলো।
হ্যাঁ, আমি তো জানি, ওটা না বললেও দিয়ে।
হ্যাঁ, এটা লাস্টে আর তো কোনো মশলা দিচ্ছি না, একটু সামান্য কি একটুখানি চিনি দানা দিতে পারি, অল্প গুড়টাই দিই, চিনিটা দেবো না।
না, দিতে পারো, দাও। দাও।
দেখো চিনি আমি বারণ করছি, মাঝে মাঝে চিনি দেওয়া হয়ে যাচ্ছে, এই গুড়, হ্যাঁ চিনি দেওয়া হচ্ছে, আমি সামান্য একটু গুড় দিতে যাচ্ছি এইটুকু।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, আখের গুড় দিয়ে দিলাম।
আচ্ছা।
ভালো করে কষিয়ে নেবো। গন্ধটা সুন্দর বেরিয়েছে দেখো।
হুম, দারুণ গন্ধ বেরোচ্ছে।
দেখেছো সিদ্ধ হলো,
হুম
যত ভালো করে কষানো কষানো হয়ে গেছে দেখো।
হুম, দিয়ে দাও।
এবারে গরম জলটা দিয়ে দিই। হ্যাঁ, গুড় হাতটা ধোয়া দিয়ে দিচ্ছি,
হুম
একটু গরম জল রান্না করি।
হুম,
এটা থাক, বেশি করবো না ঝোল, নাকি
আচ্ছা। হুম,
একটু ফুটলে তারপরে মাছগুলো দেবো।
আচ্ছা, তাহলে ফুটুক।
হ্যাঁ, আর যদি বলে এক্ষুনি দিয়ে দিতে, দিয়ে দিই, একটু ফুটুক ফুটুক।
হুম, একটু ফুটে যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুটুক।
হ্যাঁ, অল্প একটু ফুটে গেলে দিলে ভালো লাগে আর কি।
হুম হুম,
বাহ বাহ, খুব সুন্দর ফুটেছে তো।
হয়ে গেছে বুঝছো। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি।
হুম হুম, এবারে ফুটুক। ঠিক আছে।
গরম মশলা দেবো নাকি? না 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 না, গরম মশলা আমার একদম ভালো লাগে না।
তাহলে পোড়ল দিয়ে কাতলার ঝোল।
হ্যাঁ, পাতলা ঝোল।
ঠিক আছে, ঠিক আছে,
এবার নামিয়ে দিই বুঝলো, খুব সুন্দর হয়েছে, না খেয়েই বলে দিলাম খুব সুন্দর হয়েছে।
কমপ্লিট।
হ্যাঁ, হ্যাঁ,
নামিয়ে দাও। বাহ, পোড়ল দিয়ে কচি পোড়ল কাতলার ঝোল। ঠিক আছে।
তাহলে আজকে
আজকে কচি কচি পোরল পেয়েছিলাম বুঝলি, পোরল দিয়ে কাতলার ঝোল করেছে তোর মা।
হুম। বাহ, কাতলার ঝোল।
খেয়ে দেখ, হ্যাঁ কাতলার ঝোল কেমন হয়েছে।
পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, খুব নরম পটলগুলো, একটুখানি।
হুম।
এবার টেস্টটা কেমন হয়েছে দেখ।
না, দারুণ।
ঠিক আছে।
টমেটোর জন্য আরো ভালো লাগছে।
হ্যাঁ
বেশ লাইটের উপরে,
হ্যাঁ,
এটা একটু হালকা একটু টকের ইয়ে আছে, একটু ঝাল ঝাল, বেশ ভালো লাগছে খেতে।
হুম, টমেটো দিয়ে আছে তো,
এই যে মাছটা।
পেটি মাছ দিয়েছি।
হুম,
মাছটা ভালো করে ভেজেও নিয়েছি।
ভালো হয়েছে।
আর পেটি মাছটা খেতেও ভালো লাগে বল,
হুম।
কাঁটা কম থাকে, তাই না?
হুম, দারুণ হয়েছে।
তাহলে বন্ধুর সাথে কথা বলে নি নাকি?
হুম।
ছেলেকে আজকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আজকে আমি পটল দিয়ে আর কাতলা মাছের ঝোল করেছি। তো আপনাদের সব দেখিয়েছি পটলটা কীভাবে কাটলাম। আর পটলটা এত কচি ছিল যে বলার আমার ভীষণ লোভ লাগছিল, পটলটা কী রেসিপি করবো, কী রেসিপি করবো।
হুম।
হ্যাঁ, তাও টমেটো ছিল বাড়িতে, ওইভাবে ঝোল করে ঝিঙে পটল এসব তো হয়, কিন্তু পটল দিয়ে আপনারা অনেকে পটল কি পটলে আরও নাম বলে একটা, আমি ঠিক জানি না, কিন্তু আমরা এদিকে পটলই বলি।
বুঝলাম। হুম।
হ্যাঁ, এটা প্রস্তুতিও ভালো হয়, যে কোনো জিনিসের মানে ঝিঙের বিকল্প। হ্যাঁ, কিন্তু খেতেও খুব দুর্দান্ত। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম পটল দিয়ে কাতলা মাছের ঝোল খাবেন, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।